তাই তো তুমি কাজ করছো তুমি এটা?
জেনারেটর করছি।
মা কালীর মূর্তিটা কত বড়। ফোন নম্বরটা আছে দেখো তোমরা। তো বলছি এই ভাইটা আজকে আমাকে নিয়ে এসছে, মূর্তি তৈরি করা হচ্ছে এবার 35টা।
35টা।
তো
এখন বর্তমানে ওনার বাবা নেই, এখন সুকুমার দাই কাজ করছে, সুকুমার দার হাতে
হর হর মহাদেব। আজকে 17 তারিখ, মায়ের আসার আর 3 দিন বাকি রয়েছে। তো চলো শিল্পালয়গুলোতে যাই, গিয়ে মায়ের কাজ কত দূর এগোলো একটা ভিডিও করে তোমাদের দেখাই। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন আছি সজল পণ্ডিতের কাছে।
কি নাম তো তোমার?
দাদার সঙ্গে একটু কথা বলবো আজকে। আপনার শিল্পালয়ে আজকে আসলাম, আপনার নামটা বলেন একটু।
সজল পণ্ডিত।
সজল পণ্ডিত, সবাই তো চেনে। আমি প্রথমবার আজকে আসলাম এখানে ভিডিও করতে, মায়ের প্রস্তুতি পর্ব নিয়ে একটা ভিডিও করব। তো কতগুলো মা কালীর মূর্তি তৈরি করা হচ্ছে এবার?
35টা।
35টা। তো এখন তো কাজ চলছে সব, মানে ওই 19 তারিখ 20 তারিখের দিকে যাবে নাকি?
20 তারিখে যাবে, 19 তারিখে যাবে।
ঠিক আছে। তো আমি তো তোমাদের দেখালাম সজল পণ্ডিতের কাছে মা কালীর মূর্তির প্রস্তুতি। তো চলো আরেকটা অন্য শিল্পালয়ে যাই। আমি এখন আছি দুর্গা পণ্ডিত, কুট্টিতলা, মালদা। ফোন নম্বরটা আছে দেখো তোমরা। তো এখানে আসলাম একটা ভিডিও করতে। দেখো একটা দাদা কাজ করছেন এখন। এখানে গুলো মায়ের মূর্তির প্রস্তুতি দেখাচ্ছে দেখো। এবার কালী 15খানা। তো এখানে তো তোমাদের দেখালাম, এখানে 15টার মতো মা কালীর মূর্তি আছে। দিবে দেখে আসো, এখানে আসো না। বলছি এই ভাইটা আজকে আমাকে নিয়ে এসছে, তো ভিডিওগুলো করছি। চলো অন্য একটা শিল্পালয়ে যাই। আমি এখন এলাম ফুলবাড়ি বাজারে। তো এখানে একটা দাদা কাজ করছে, ওনার নাম হচ্ছে সুভাষ চৌধুরী। দেখাচ্ছি তোমাদের। দেখো মা কালীর মূর্তিটা কত বড়, দারুণ লাগছে যখন কমপ্লিট হবে। এটা ঘোড়া পিঠে যায় না? এটা ঘোড়া পিঠে। আর এটা কি নাম বললা দীপ তুমি?
উগ্রতারা।
উগ্র তারা।
এটা হচ্ছে উগ্রতারা,
এটা মানে একটু মানে মডেল টাইপের না ঠাকুরটা, মানে যে শিবের মতো না?
মানে হ্যাঁ, মানে উগ্রতারা মায়ের রূপ আছে, তো ওটাই পূজা হয়ে আসছে বিগত অনেক বছর ধরে।
হুম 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 হুম
তো ওনারাই বানিয়ে আসছে, তো এখনো উনিই বানিয়ে যাচ্ছেন, ওনার বাবা বানিয়েছে এত বছর ধরে।
হুম
এখন বর্তমানে ওনার বাবা নেই, এখন সুকুমার দাই কাজ করছে, সুকুমার দার হাতেরই তৈরি।
দারুণ লাগবে যখন কমপ্লিট হবে। তো তোমাদের তো দেখালাম, আজকে আমি এদিকে এসেছিলাম। কি বললা জায়গাটার নাম এটা দীপ? জায়গাটা ফুলবাড়ি বাজার।
ফুলবাড়ি বাজার, ফুলবাড়ি বাজার।
তো চলো একটা অন্য শিল্পালয়ে দেখা হচ্ছে আবার। এখন আছি অষ্টম চৌধুরী মৃৎশিল্পালয়ে। একটা মায়ের মূর্তি দেখাচ্ছি কত বড় দেখো।
ভাই কখন থেকে কাজ করছো তুমি?
সকাল 9টা থেকে।
সকাল 9টা থেকে। এটা কি করছো এখন তুমি? এটা
জল ন্যাকড়া করছি।
ন্যাকড়া করছো এটা? এরপরে কি কালার হবে নাকি সাদা কালারটা?
এরপর ন্যাকড়া করতে হবে, হয়ে কালার হবে।
হ্যাঁ কালার হবে। তো কমপ্লিট হলে তো তোমাদের দেখাবোই, এখন তো কাজ চলছে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো অন্য একটা শিল্পালয়ে যাই তাহলে। মায়ের মূর্তিটা দেখো কত বড়, দারুণ লাগবে যখন কমপ্লিট হবে, অনেক বড়। এই ভিতরে যাই আমি একটু। এখানে একটা দাদা কাজ করছে এখন, ওইদিকে একটা কাকু কাজ করছে, এদিকে ভাই আছে আমার একটা, দুটো। কতগুলো কালী আছে এবার? বলছি কতগুলো কালী আছে এবার?
35।
35টা। তো এখানে 35টা মা কালীর মূর্তি রয়েছে, এখনো তো কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হলে তো দেখাবোই। চলো অন্য একটা শিল্পালয়ে যাই। এখন এলাম হিমালয় সঙ্গতে, মায়ের মূর্তির প্রস্তুতি কাজ চলছে, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ কথা বলিস না তারা। ভাই কবে কমপ্লিট হবে এটা ঠাকুরটা? ভাই এদিকে তাকাও, বলছি কবে কমপ্লিট হবে এদিকে?
এটা আজকে রাতে চোখ টোক আঁকা হবে, কালকের মধ্যে কমপ্লিট।
কালকের মধ্যে কমপ্লিট, তাই তো? তুমি কাজ করছো প্রথম থেকে নাকি? আর কে কে আছে?
আরেকটা ভাই আছে আমার, ওই দুজন মিলে করছি।
হ্যাঁ ঠিক আছে, করো তাহলে। তো
সঞ্জয় বাবু তো ওখানে কাজ করছে।
ও তো তোমাদের তো দেখালাম, চলো অন্য একটা শিল্পালয়ে যাই তাহলে। তো মায়ের প্রস্তুতি পর্ব তো তোমাদের দেখালাম শিল্পালয়গুলিতে গিয়ে আমি। তো এই ভিডিওটার পার্ট 2 আমি নিয়ে আসতে পারবো কি পারবো না বলতে পারছি না, কারণ কুমোরটুলিগুলোতে কী হয় বলো তো, তো মানে ধরো এরকম করে ঠাকুর নিয়ে যায়, দুটো কালকে গেল তারপরে দুটো যাবে, এরকম করে যায়। তো ওইরকম আমি কমপ্লিট ঠাকুর ওরকম করে পাবো না, তবুও আমি চেষ্টা করব মানে তোমাদের শর্টস ভিডিওর মাধ্যমে আমি মায়ের মূর্তি কতটা কমপ্লিট হয়েছে আমি দেখানোর, ঠিক আছে? তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।